নারকেলের চারা পাইকারি কেনার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের এখানে 40,000 প্লাস নারকেলের চারা রয়েছে। আপনারা ভালো ক্যাটাগরির নারকেল থেকে কিন্তু চারাগুলো উৎপাদন করে থাকি। আপনারা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন আপনারা আমাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন, এটা এই বছরকার নতুন নারকেলের চারা। আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে কম দামে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, আপনারা নিতে পারবেন। আর সবচেয়ে ভালো জাতের নারকেলের চারাই আপনারা আমাদের কাছে পাবেন, কাঞ্চনপুরি, যেটা ভালো ক্যাটাগরির নারকেল। আর বাংলাদেশের যে কোনো জেলা, যে কোনো অঞ্চলে সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ দিয়ে থাকি। আপনিও চাইলে নিতে পারবেন, যত হাজার নারকেলের চারা প্রয়োজন আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমি মিলন বলছি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ভাদাস, ঠিকানা কাঠেরপোল, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই যোগাযোগ করে সরাসরি চলে আসবেন, এসে আপনারা নিতে পারবেন। যারা আসতে পারবেন আমরা সরাসরি ডাইরেক্ট গাড়িতে পাঠিয়ে থাকি। আপনার কত হাজার লাগবে আপনি বলবেন, আমরা ইনশাল্লাহ ওইভাবে দিয়ে দিব। আপনারা কাজ করবেন ব্যাংকে করবেন। তা আশা করি আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিব। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।